প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পৃষ্ঠা নাম্বার ছাব্বিশের ছকের সমাধান। ছকটি সমাধান করার আগে চলো দেখে ফেলি আমাদেরকে বইয়ে কি কি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। চলো তাহলে খেলাধুলা ও শরীরচর্চার মধ্যে দিয়ে নিজেদের ফিটনেস বজায় রাখার যাত্রাটি শুরু করি। আজ আমরা আমাদের সেশনটিতে বেশ কয়েকটি ব্যায়াম সময় নিয়ে করলাম। ব্যায়াম শেষে নিজেরা কথা বলে বুঝতে পার বুঝলাম কেউ কিছু ব্যায়াম বেশ ভালোভাবে করতে পেরেছি, কেউ কেউ সবগুলোই বেশ সমস্যা বোধ করেছিলাম। ব্যায়াম করার সময় কিন্তু আমাদের মধ্যে কেউ কেউ বলছিল অভ্যাস নেই আর তাই সমস্যা হচ্ছে। আবার কেউ বলছিল দম ধরে রাখতে সমস্যা হচ্ছে, শক্তি পাচ্ছে না। কেউ কেউ এও বলছিল যে যে প্রয়োজন মাথা মাথা হাত পা ঘোরা ঘোরাতে সমস্যা হচ্ছে, প্রয়োজনে আচ্ছা প্রয়োজনের মতো মাথা হাত পা ঘোরাতে সমস্যা হচ্ছে। আমরা কি জানি কেন এমন হয়? এই ব্যায়ামগুলো করতে চাইলে কি কি প্রয়োজন, কিংবা এই ব্যায়ামগুলো করার প্রয়োজনীয়তা বা কি? এই অভিজ্ঞতাটি বিভিন্ন কার্যক্রমের মধ্যে দিয়ে আমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজব। তাহলে চলো আমাদের এমন অভিজ্ঞতাটির কি কি কারণ ও এর প্রভাব কি হতে পারে আমরা সবাই মিলে খুঁজে দেখি এবং আমাদের পর্যবেক্ষণ ছকে তা উল্লেখ করি। আচ্ছা, আমার পর্যবেক্ষণ এখানে একটা কারণ দেওয়া আছে আর এখানে প্রভাব। তো চলো ছকটি করে ফেলি আমরা। আচ্ছা, কারণ কারণ কি কি হতে পারে আমার পর্যবেক্ষণে, মানে এই ব্যায়াম করার সময় এত সমস্যা হওয়ার কারণগুলো কি? স্বাস্থ্যসম্মত খাবার না খাওয়া, পরিমিত না ঘুমানো, দম ধরে রাখার ব্যায়াম অনুশীলন না করা, শারীরিক নিয়মিত শারীরিক শক্তি বৃদ্ধি পায় এমন ব্যায়ামগুলো না করা, শরীর নম অনমনীয় হওয়া, গতি বৃদ্ধির ব্যায়ামগুলো অনুশীলন না করা, শরীরচর্চার সময় অভিজ্ঞতা না থাকা, সঠিক সময় মেনে শরীরচর্চা না করা। এটা ছিল হচ্ছে কারণগুলো। আমরা যে ব্যায়াম করতে যে যে সমস্যাগুলো দেখলাম যে আমাদের কারো মাথা প্রয়োজন মতো হাত পা ঘোরাতে সমস্যা হচ্ছে, কারো শ্বাস নিতে সমস্যা হচ্ছে, কেউ কেউ কোনো কিছু করতে শক্তি পাচ্ছে না, এই ধরনের যে সমস্যাগুলো দেখলাম সেগুলোর কারণ এগুলো ছিল। খাবার ঠিক মতো মানে সুস্বাস্থ্য যে খাদ্যগুলো আমাদের জন্য নিত্যদিনের প্রয়োজন এই ধরনের খাদ্যগুলোকে এড়িয়ে চলা বা না খাওয়া, তারপর নির্দিষ্ট যে আট ঘন্টা একটা ঘুমানোর কথা সেই পরিমাণ না ঘুমানো, তারপর এই যে ব্যায়ামগুলো যেগুলো থাকে দম ধরে রাখা, তারপর হচ্ছে গতিবিদ্যের ব্যায়াম, এই ধরনের যে ব্যায়ামগুলো থাকে সেগুলো না করার কারণে এই ব্যায়ামগুলো তারা অনুশীলন করতে অনুশীলন না করার কারণে, চর্চা না করার কারণে করতে পারছিল না। তারপর হচ্ছে গিয়ে নিয়মিত তারা শরীর বৃদ্ধি পায় এমন ব্যায়ামগুলো কখনোই করতো না, এই কারণে ওরকম ধরনের সমস্যা হতো। আচ্ছা, এবার আমরা দেখবো উম প্রভাবগুলো কি কি। আমরা যে দেখলাম এই ব্যায়ামগুলো করতে পারতেছে না বা এই কারণগুলো একটু আগে দেখলাম, এর প্রভাবগুলো কি কি হতে পারে?
স্বাস্থ্যসম্মত খাবার না খেলে শরীরে পর্যাপ্ত পরিমাণ শক্তি যোগান হয় না। আমরা যদি ঠিকমতো স্বাস্থ্যসম্মত খাবার না খাই তাহলে কিন্তু আমরা শক্তি পাবো না, যার ফলে শরীরচর্চা করতে গিয়ে শক্তি পাওয়া যায় না। এই শরীরচর্চা করতে যে বাধা পাওয়ার একটা কারণ হচ্ছে গিয়ে এই স্বাস্থ্যসম্মত খাবার না খাওয়া। ঠিকমতো যদি আমরা সুষম খাদ্যগুলো না খাই তাহলে কিন্তু আমাদের শরীরে শক্তি যোগাতে পারবো না এবং আমরা ব্যায়াম হোক বা কাজ হোক বা অন্য কোনো কিছুতে মনোযোগ দেওয়া হোক, সবগুলোতেই ব্যর্থ হব। পরিমিত ঘুমের অভাবে শরীর সব সময় ক্লান্ত থাকে। মানে পরিমিত যখন ঘুমের অভাব হয় তখন কিন্তু শরীর সবসময় ক্লান্ত থাকে। ধম দম ধরে রাখা ব্যায়াম না করলে অধিক সময় ধরে কার্যক্রম করা যায় না, ক্লান্তি বোধ হয়। যদি দম ধরে রাখা ব্যায়ামটা না করা হয়, প্র্যাকটিস কারো যদি না থাকে, তাহলে কিন্তু অধিক সময় ধরে এটা কার্যকর করা যায় না, বা হচ্ছে ক্লান্তি বোধ হয়। মানে এটা এই একটা ব্যায়াম চর্চা করার মাধ্যমে দীর্ঘ সময় ধরে ক্লান্তি বোধ ছাড়া কাজ করা যায়। যদি এটা প্র্যাকটিস না করা হয় তাহলে কাজ করতে যে দেখা যায় ক্লান্তি বোধ সৃষ্টি হয়, মানে কাজ করার একটা মনোযোগ থাকে না, সমস্যা বিভিন্ন সমস্যা দেখা যায়। শারীরিক শক্তি বৃদ্ধির ব্যায়ামগুলো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সচলতা বৃদ্ধি করে। আমাদের যে শারীরিক শক্তি বৃদ্ধির যে ব্যায়ামগুলো আছে সেগুলো আমাদের অঙ্গ প্রত্যঙ্গ যেমন মুভমেন্ট করার ফলে কিন্তু একটা সময় যে আমাদের মুভমেন্ট করতে আর কোনো প্রবলেম হয় না। প্রতিদিন যখন আমরা একটা জিনিস মুভমেন্ট করাতে থাকবো তখন তো এই মুভমেন্ট করাটা একদম সচল হয়ে যাবে। তো সেরকমই শারীরিক যে বৃদ্ধি যে যে ব্যায়ামগুলো ছিল সেগুলোর কারণে আমাদের সচলতা বৃদ্ধি পায়। কিন্তু এই ব্যায়ামগুলো না করার ফলে শরীরে শক্তি পাওয়া যায় না। এই ব্যায়ামগুলো আমরা যদি না করি তাহলে আমরা একটা সময় আমাদের শক্তি আস্তে আস্তে হারাতে হারাতে আমরা শরীর দুর্বল হয়ে যাবে। তারপরে দেখো, বিভিন্ন সময় সমন্বয়, দম, শক্তি, গতি ও নমনীয়তা বৃদ্ধিতে বিস্তার ভূমিকা রাখে। আমাদের যে ব্যায়ামগুলো সেগুলো হচ্ছে গিয়ে দম, তারপর আমাদের শক্তি, আমাদের গতি, আমাদের নমনীয়তা বৃদ্ধির জন্য ব্যাপকভাবে ভূমিকা পালন করে। আহ এগুলো না করার ফলে দম ধরে রাখতে সমস্যা হয়, শরীরে শক্তি পায় না, হাত পা ঘোরাতে সমস্যা হয়। এই যে ব্যায়ামগুলো আমাদের যে ব্যায়ামগুলো যদি না করা হয় তাহলে কিন্তু আমরা দম যে দম ধরে রাখা একটা সমস্যার সম্মুখীন হতে হবে। তারপরে যে আমাদের হাত পা গুলো মুভমেন্ট যে করাবে বা ব্যায়াম করার জন্য যে নাড়াতে হয়, নাড়াতে তার সমস্যা দেখা দিবে। এটা ছিল আমাদের হচ্ছে পৃষ্ঠা নাম্বার ছাব্বিশের ছকের সমাধান। মূলত এটার আমাদের যে শরীরচর্চা সবার যখন একসাথে দলগতভাবে আমরা যখন শরীরচর্চা করতে গিয়েছিলাম তখন যে সমস্যাগুলো ফেস করেছিলাম সেগুলোর কারণ এবং পর্যবেক্ষণ, আমি যেটা আমি মানে প্রভাবগুলো এবং কারণগুলো আমি যে পর্যবেক্ষণ করেছি সেগুলো ব্যাখ্যা করেছি আমার মতো করে। তুমি চাইলে তোমার মতো করে ব্যাখ্যা করতে পারো। আজকে ভিডিও এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ছকের সমাধান নিয়ে। আসসালামু আলাইকুম।